আসসালামু আলাইকুম। এইচএসসি 2025-এর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু আবার একটা কিন্তু কি আসছে, সেটা হলো যে আন্দোলন। এই আন্দোলনের সর্বশেষ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। অর্থাৎ তারা কিন্তু এক দফা আন্দোলন নিয়ে এখন সামনে নামছে। অর্থাৎ আজকে তারা বেলা 11টা থেকে তাদের আন্দোলন শুরু হওয়ার কথা, সেটা হলো ঢাকার সায়েন্স ল্যাব থেকে আন্দোলন শুরু করবে, তারা লং মার্চ শুরু করবে, সেটা যাবে তারা শিক্ষা বোর্ডের দিকে। অর্থাৎ তারা যে একটা ব্যাপক আন্দোলন শুরু করতে যাচ্ছে, এই আন্দোলনে তাদের দাবি কিন্তু তিনটা। কি সেই দাবি, এই দাবি নিয়ে আলোচনা করব এবং তাদের এই আন্দোলনে কে কি বলছে এবং তাদের পেজে তারা কি কি বিজ্ঞপ্তি দিয়েছে এবং আন্দোলন সম্পর্কে কি বলছে A to Z নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একদম না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ডদেরকেও দেখার সুযোগ করে দিবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে ওনাদের দাবিটা আমি তোমাদেরকে যদি পড়ে শোনাই। দেখো এখানে বলছে যে আমাদের যৌক্তিক দাবি সমূহ তিনটি। ওদের যৌক্তিক দাবি কয়টি? যারা আন্দোলন করতেছে এখন আজকে 17 তারিখ অর্থাৎ মঙ্গলবার, আজকে কিন্তু তাদের 11টা থেকে আন্দোলন, একদম সারা দেশে তারা আন্দোলনের পরিকল্পনা করছে। তাদের পেজে কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু ঘোষণা দিয়েছে, সেগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো এবং তোমরা বুঝতে পারবে যে এই আন্দোলনটা তারা কিভাবে করতে চাচ্ছে। আর এই আন্দোলন কিন্তু সকল শিক্ষা বোর্ডেই কিন্তু হওয়ার কথা আছে। ওদের পেজ থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। যারা এইচএসসি পরীক্ষার্থী, পরীক্ষা পিছানো কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। যদি এই আন্দোলন যদি বেগবান হয় আর এই আন্দোলনের প্রেক্ষাপটে যদি পরিস্থিতি যদি আরেকটু খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু সরকার সে সময় কিন্তু চিন্তা করবে যে এই পরীক্ষা, পাবলিক পরীক্ষাটা পিছানো যায় কিনা, বা ওদের আন্দোলনের যে যুক্তিকতা, ওদের যে দাবি, এই যুক্তিকতার সাথে বর্তমান সিচুয়েশনের প্রেক্ষাপট মেলে কিনা, সবকিছু বিবেচনা করে কিন্তু পরীক্ষা পিছাইলেও পিছাইতে পারে। তবে আপাতত যে ঘোষণা সেটা হলো শিক্ষা বোর্ডের সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত যে তারা 26 তারিখে পরীক্ষা নিবেই নিবে। যে করোনা এবং ডেঙ্গুর যে প্রাদুর্ভাব ঘটছে এটাকে মাথায় রেখেই তারা পরীক্ষা 26 তারিখে অনুষ্ঠিত হবে, সে ঘোষণা অলরেডি তারা দিয়ে রেখেছে। আর তারপরে একটা কথা তারা বলেছে যে বিকল্প হিসাবে তারা চিন্তা করবে, যদি পরিস্থিতি যদি অত্যাধিক খারাপ হয়ে যায় তখন তারা অন্য কিছু চিন্তা করবে, কিন্তু এর আগে তাদের ডিসিশন একদম ফাইনাল যে 26 তারিখে পরীক্ষা হবেই। ওকে, দেখো এবার আন্দোলনকারীরা কি বলছে সে বিষয় নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি। প্রথমে আন্দোলনকারীদের তিনটি যৌক্তিক দাবি যেটা, সেটা একটু শোনো। পরীক্ষা কমপক্ষে 2 মাস পিছানো। তাদের এক নাম্বার দাবি হচ্ছে যে পরীক্ষা মিনিমাম হলেও 2 মাস পিছা দিতে হবে। তারপর 2 নাম্বার যে দাবি করছে, সিকিউ এবং এমসিকিউ মিলে পাস প্রদান, সিকিউ এবং এমসিকিউ মিলে পাস করাতে হবে, এটা তাদের হলো 2 নাম্বার দাবি। 3 নাম্বার দাবি হিসেবে তারা যেটা বলছে যে এই ব্যাচের জন্য আনা সকল নতুন নিয়ম ও নির্দেশনাবলী বাতিল করে পূর্ববর্তী নিয়ম অনুসারে পরীক্ষা গ্রহণ। অর্থাৎ 3 নাম্বার দাবি তারা যেটা করছে, 3 নাম্বার দাবি তারা যেটা করছে সেটা হলো যে এই ব্যাচের জন্য আনা সকল নতুন নিয়ম কি কি এনেছে, সেই সকল নতুন নিয়মগুলো কি করতে হবে, বাতিল করতে হবে, পূর্বের নিয়ম অনুযায়ী পরীক্ষাটা নিতে হবে। তো এখন এই বছরে নতুন কি নিয়ম আসলো আমি কিন্তু এখনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে কিন্তু আমি পাইনি। যেটা পাওয়া গেছে সেটা হলো যে 33টা নিয়ম যে বোর্ড দিয়েছে পরীক্ষার আগে, বোর্ড যে একটা নিয়ম জারি করে, যেই নিয়মটাকে তারা 33টা নিয়ম বা তাদের প্রতি এটা অনিয়ম করা হয়েছে বোঝাতে চাচ্ছে আর কি, যে ওই নিয়মগুলো হয়তো বাতিল করতে হবে। তো ওইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে এই চ্যানেলের ইয়েতে দেখতে পারো তোমরা। তবে ওখানে আমি স্পষ্ট দেখিয়ে দিছি যে 33টা নিয়মগুলো কি, এই 33টা রুলস আসলে কাদের জন্য দিয়েছে এবং এই 33টা রুলে কি এইচএসসি 2025-এ যারা পরীক্ষা দিবে তাদের জন্য, নাকি এগুলো আগেও ছিল, নাকি এগুলো পরবর্তীতে থাকবে না, এরকম কিছু না। এই যে নিয়মগুলো, সেই নিয়মগুলোর যদি আমি টপ যদি তিনটা পয়েন্ট বলি তাহলে তোমাদের বোঝাটা সহজ হবে। এই 33টা নিয়মের ভিতরে ছিল হলো কি যে 3 ফিট দূরত্বে একটা একটা স্টুডেন্ট বসবে, অর্থাৎ দুটাই স্টুডেন্ট যে ইয়েতে বসে, বেঞ্চে বসে, তার এ মাথায় একটা এ মাথায় একটা, অর্থাৎ মাঝখানে 3 ফিট দূরত্ব থাকবে। এটা একটা ইম্পর্টেন্টই ছিল। দ্বিতীয়ত ছিল হলো যে প্রত্যেকটা হলে মিনিমাম 2 জন করে গার্ড দিবে, ঠিক আছে, এই একটা নিয়ম ছিল। এই ওভারঅল এই যে দাবিগুলো, এগুলো কিন্তু আগে থেকেই ছিল, এই নিয়মগুলো কিন্তু আগে থেকেই ছিল, এগুলো কিন্তু নতুন আমার কাছে কোনোটাই মনে হয়নি। কারণ একটা জিনিস একটু যদি টেকনিক্যালি যদি খেয়াল করা যায় তাহলে কিন্তু বোঝা যায় যে এর আগে যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিছে, অর্থাৎ যতগুলো বছর পরীক্ষা হয়েছে, ওই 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 সকল বছরে কি কোনো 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 পরীক্ষার সময় কি মানে বেঞ্চ কি ছোট করা হয়েছিল? না, ছোট করেনি, ওই বেঞ্চেই কিন্তু পরীক্ষা দিছে এবং আগামী 10 বছর কিন্তু ওই বেঞ্চেই পরীক্ষা দিবে। তো একজন যদি একটা বেঞ্চের যদি এ মাথা এবং ও মাথায় যদি বসে তাহলে তো এমনি দূরত্ব 3 ফিট থাকে, আর একটা হলে 3 জন গার্ড বা 2 জন গার্ড, এটা তো সব সময়ই দিয়ে আসছে। এখন এই বছর নতুন করে কি হলো? এখন প্রশ্ন হলো যে এই বছর কেন এই নিয়মটা অ্যানাউন্স করে জানানো হলো? যে পরীক্ষার আগে কিন্তু সবসময় বোর্ড কিন্তু তার কিছু কার্যক্রম এবং নিয়ম নীতি এটা কিন্তু সকল শিক্ষা বোর্ডে কিন্তু জারি করে বা নির্দেশনা দিয়ে থাকে। সেটাই এবারও দিয়েছে, গতবারের মতন, এর আগের বারের মতন এটাও দিয়েছে এবার। কিন্তু এইবার এটাকে হাইলাইট করা হয়েছে যে এইবার কি করেছে, আর নতুন 33টা নিয়ম দেওয়া হয়েছে। আরে ভাই, নতুন তো কোনো নিয়ম দেওয়া হয়নি, ম্যাক্সিমাম নিয়মগুলো একই, আগেও ছিল এখনও ছিল, দেখবেন সামনেবারও এই একই নিয়ম থাকবে, ঠিক আছে। তারপরে আমি তাদের সাথে তর্কে জড়াতে চাচ্ছি না, তারা বলেছে যে এই নিয়মগুলো বাতিল করতে হবে। তো এ সম্পর্কে আপনাদের অভিমতটা কি, যে এই যে তিনটা দাবি তারা করেছে, এই দাবি সম্পর্কে আপনারা কি বা আপনারা কি ভাবতে চাচ্ছেন বা এ সম্পর্কে আপনাদের অভিমতটা কি? আর যারা বিশেষ করে যারা পরীক্ষার্থী আছো তাদেরকে আমি বলবো যে এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো? আসলে তারা যে আন্দোলন করছে এই আন্দোলন কিন্তু সকল শিক্ষার্থীদের নয়, এটা কিন্তু স্পষ্ট, এটা তোমরাও জানো আমরাও জানি, এবং যারা খোঁজ খবর রাখতেছি তারা সবাই কিন্তু জানে যে এই আন্দোলন কিন্তু সকল শিক্ষার্থীদের আন্দোলন নয়। কারণ আমি আমার অফলাইন ব্যাচের সাথে কথা বলে দেখেছি যে তারা অনেকেই আন্দোলন চায় না এবং গার্ডিয়ানরা বলেছে যে স্যার এই আন্দোলনের কোনো দরকার নেই, কারণ তারা চাইতেছে যে এখন যদি আন্দোলন যদি শুরু হয় বা পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে তো আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন তো আর পিছাবে না, তাই না? যে এক মাস পিছালো, সাপোজ মনে করো এক মাস পিছিয়ে দিল এই আন্দোলন বা করোনার প্রকটের কারণ বা তোমাদের দাবি দেওয়া সরকার মেনেই এক মাস পিছিয়ে দিল, তো এই এক মাস পিছিয়ে দিলে যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন হবে তখন কি এক মাস পিছাবে? পিছাবে না, কখনোই পিছাবে না কিন্তু। অতএব তারা কিন্তু ইউনিভার্সিটি কিন্তু তাদের ইয়ার কিন্তু ঠিকই রাখবে। তোমার এখান থেকে তুমি পিছিয়ে নিবে নাকি আগায় নিবে সেটা তোমার ব্যক্তিগত, তুমি প্রিপারেশন নিয়ে অ্যাডমিশন দিচ্ছ নাকি প্রিপারেশন ছাড়া অ্যাডমিশন দিচ্ছ ডাজেন্ট ম্যাটার, এগুলো don't care university করবে। তো এখন তোমরা যারা আন্দোলন করতেছো এবং তোমাদের যে দাবিগুলো এগুলো কতটুকু যৌক্তিক এবং এই দাবিগুলো তোমরা কতটুকু মানে যে ই করতে চাও সেটা আমার এখনো ক্লিয়ার না। তবে তোমরা যারা পরীক্ষার্থী এবং তোমরা যারা দেখছো আমাকে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে আসলে এই লজিকটা কতটুকু মানে যে বাস্তবসম্মত। আমি কিন্তু দুইটা দিকেই কিন্তু আলোচনা করেছি যে হ্যাঁ তোমাদের পরীক্ষা 2 মাস পিছাইলে তোমরা প্রিপারেশন নিতে পারবে এবং তোমরা যে লজিক দেখাইছো জুলাই আন্দোলনের কারণে তোমাদের পড়ালেখা হয় নাই, তারপরে বিভিন্ন কারণে তোমাদের পড়ালেখা হয় নাই, হ্যাঁ আমি মেনে নিলাম, কিন্তু তোমাদের বাস্তবতাও তো বুঝতে হবে, তাই না? সে বাস্তবতাটা তো বুঝতে হবে যে তোমরা এখন পরীক্ষা দিয়ে তোমরা সামনে ইউনিভার্সিটি অ্যাডমিশন দিবে, অনেকে মেডিকেলে যাবে, অনেকে বুয়েটে যাবে, তাহলে ইঞ্জিনিয়ারিং পড়বে, তাহলে তারা কি করবে? তারা কি এর জন্য সাফার করবে? না, এটা তো সবার জন্য কি ম্যাস পিপলের জন্য না, আর ম্যাক্সিমাম স্টুডেন্ট তো এটা চায় না। তাহলে কেন এই আন্দোলনের যৌক্তিকতা আমি খুঁজে পাচ্ছি না। তোমরা যদি পাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে হ্যাঁ এই আন্দোলনের যৌক্তিকতা আছে। তো দেখো এই যে ওভারঅল ওরা যে পেজ থেকে বলছে ওদের কিন্তু এই যে এই পেজ থেকে আমি কিন্তু দেখিয়ে দেখিয়ে বলছি, ঠিক আছে। এখানে বলছে ওরা যেটা বলছে যে আমাদের দাবি একটাই, এই দাবি মানতে হবে। বিভিন্ন বোর্ড থেকে ওরা পেজে ই দিচ্ছে, পোস্ট করছে যে আন্দোলন চলবে, দাবি না মানলে অবশ্যই এক দফা আন্দোলনে চলে যাবে ওরা। বিভিন্ন শিক্ষা বোর্ড থেকে কে কোত্থেকে থাকবে সেগুলোর একটা ই দিছে। অর্থাৎ এখন বর্তমান ওরা ফেসবুক পেজে খুব ই চালাচ্ছে, প্রচারণা চালাচ্ছে। আসলে শেষ পর্যন্ত কি হয় কিছুই জানি না। তবে এই আন্দোলন সম্পর্কে সবার একটা অভিমত আমি কমেন্ট সেকশনে চাচ্ছি যে আসলে তোমরা যারা আমাকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে আসলে এই আন্দোলনটার যৌক্তিকতা কতটুকু। আমি কিন্তু দুই সাইডটাই তোমাদের আলোচনা করেছি যে এই আন্দোলনের কারণে তোমাদের যদি পরীক্ষা পিছিয়ে যায় হয়তোবা যারা পড়ো নাই তারা হয়তোবা পড়তে পারবে। তবে আমার যতটুকু ধারণা, আমি যতটুকু তোমাদের সাথে ইনভলভ আছি, যতগুলো স্টুডেন্টের সাথে সবাই ম্যাক্সিমাম সিলেবাস শেষ করেছে ইনশাল্লাহ, তারা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়েছে এবং তারা 26শে জুন পরীক্ষা দেওয়ার জন্য একদম ওয়েট করতেছে। এখন যারা আন্দোলন করতেছো বা যারা আন্দোলনে আসো তাদের তাদের পক্ষে এবং বিপক্ষে আমি নই, আমি জাস্ট শুধু তোমাদের দুটা পক্ষকে আমি কি করছি, ইকুয়াল করে দেখাচ্ছি যে আসলে তোমাদের এই পরীক্ষার পরপরই কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন কিন্তু পিছাবে না। আর যদি এই পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে তোমার হাত থেকে 1 মাস 2 মাস সময়টা কিন্তু পিছিয়ে যাবে ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময়। অর্থাৎ তোমরা কিন্তু আবার ওই সময় যা কিন্তু বলতে পারবা না যে আমরা 2 মাস পিছিয়ে পিছিয়ে আমাদের পরীক্ষা হয়েছে, এজন্য আমরা কি করব, ইউনিভার্সিটিতে অ্যাডমিশনে আমাদের 2 মাস পিছিয়ে দেওয়া হোক। কোশ্চিন কালে এটা দিবে না ইউনিভার্সিটি, কখনোই এটা দিবে না। তুমি যাও আর না যাও ডাজেন্ট ম্যাটার, যারা যাবে তারা পরীক্ষা দিবে, ঠিক আছে? অতএব চিন্তা ভাবনা করে তোমরা যারা এই আন্দোলনের সাথে শরিক হচ্ছ বা এই আন্দোলনকে সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছ, অবশ্যই দুটা সাইড ইকুয়াল করে যেটা ভালো হয় সেটা তোমরা ডিসিশন নিবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সর্বশেষ আন্দোলন সম্পর্কে কিন্তু আমি আপডেট জানার চেষ্টা করছি এবং ওদের ওয়েবসাইটে ওদের পেজে কিন্তু আমি সবসময় ইয়েতে আছি। যদি আপডেট কোনো নিউজ আসে সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।